খাগড়াছড়িতে আসন্ন সনাতনী হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। দুর্গাপূজাকে সামনে রেখে খাগড়াছড়ি ও উপজেলার মন্দিরগুলোতে এখন প্রতিমা তৈরি আর মণ্ডপ তৈরির কাজে ব্যস্ত সময় পার করছেন আয়োজকসহ মৃৎশিল্পীরা। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
দিন রাত পরিশ্রম করে শিল্পীরা তাদের নিপুণ হাতের ছোঁয়ায় কাদামাটি, খড়, বাঁশ, সুতলি আর রং তুলি দিয়ে তৈরি করছেন এক একটি দুর্গা প্রতিমা। জেলা ও উপজেলায় কেন্দ্রীয় মন্দিরসহ নয়টি উপজেলায় প্রতিটি মন্দির মণ্ডপ প্রাঙ্গণে বিভিন্ন আকার আর নানা ধরনের দেবী দুর্গার প্রতিমা বানানো হচ্ছে।
এই বছর আমাদের পূজার সংখ্যা বৃদ্ধি পেয়ে আমাদের মোট পূজা হচ্ছে চৌষট্টিটা, দুইটা হচ্ছে ঘট পূজা আর পাঁচটা হচ্ছে প্রতিমা পূজা। তো সবার সাথে আমাদের যোগাযোগ আছে, সবার সব সব জায়গায় কমিটি হয়েছে। ইতিমধ্যে আমরা নিজস্ব পূজা মণ্ডপে নিজস্ব উদযাপন কমিটির মাধ্যমে আমাদের স্বেচ্ছাসেবক বাহিনীর মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করেছি।
খাগড়াছড়ি জেলা, পানছড়ি উপজেলা, মাটিরাঙ্গা, মানিকছড়ি, গুইমারা, মহালছড়ি সহ সবকয়টি উপজেলাতে কাদা মাটি, বাঁশ, খড়, সুতলি দিয়ে শৈল্পিক ছোঁয়ায় তিল তিল করে গড়ে তোলা হচ্ছে দেবী দুর্গার প্রতিমা।
শ্রী গীতা আশ্রমের এবারও প্রতি বছরের ন্যায় শারদীয় দুর্গোৎসব আমরা পালন করতে যাচ্ছি। আমাদের মন্দিরের সাজসজ্জার কাজ প্রায় আমরা শেষ। এবছর আমরা একটা নতুন টিম নিয়ে আসছি। এটা আপাতত টিমের যে আপনার নামটা নামটা আমরা এখনো গোপন রাখছি, এটা পূজা চলাকালীন সবাই দেখতে পারবে।
সবাইকে শারদীয় আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, আমরা শান্তিনগরস্থ শ্রী শ্রী গীতা আশ্রমে প্রতি বছর মহা সাড়ম্বরে আমরা পূজা উদযাপন করি। এই বছরও আমাদের প্রস্তুতি রয়েছে। আমাদের প্রস্তুতির মধ্যে ইতিমধ্যে আমাদের প্রতিমা তৈরি প্রায় সম্পূর্ণের পথে, আমাদের স্টেজের কাজ চলছে। এবার ভিন্ন কিছু নিয়ে আমরা খাগড়াছড়িবাসীকে উপস্থাপন করার জন্য আমরা চেষ্টা করছি।
কারিগরদের নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, অসুরসহ বিভিন্ন দেবদেবীর প্রতিমা।
আমরা গত বছরের ন্যায় আমরা এবছরও আমি আশা করছি যে খাগড়াছড়ি জেলায় অত্যন্ত আনন্দঘন পরিবেশে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে আমরা জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের এর কর্মকর্তাদের সাথে আমরা বৈঠক করেছি। বৈঠকে ওনারা যে নির্দেশনা দিয়েছে, আমি এই আশা করছি আমাদের খাগড়াছড়ি জেলায় সেই নির্দেশনাগুলো প্রত্যেকটা পূজা মণ্ডপে মেনে চলবে। তো সব মিলিয়ে আমি যেটি মনে করছি, আশা করছি খাগড়াছড়ি জেলায় এবার আর জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমরা দুর্গা মায়ের পূজা ভালো করে অনুষ্ঠিত করতে পারবো।
মৃৎশিল্পী বাবলুদে জানান, প্রতি বছরই অধীর আগ্রহে দেবী দুর্গার প্রতিমা তৈরির কাজের অপেক্ষায় থাকি। শুধু জীবিকার জন্যই নয়, দেবী দুর্গার প্রতিমা তৈরির সঙ্গে জড়িয়ে থাকে ধর্মীয় অনুভূতি, ভক্তি আর ভালোবাসাও। দুর্গামাকে মায়ের মতনই তৈরি করা হচ্ছে।
পূর্বের চেয়ে কাজের ব্যয় বাড়ার কারণে খরচ নিয়ে কিছুটা শঙ্কায় আছি।
খাগড়াছড়ি জেলাতে আমাদের এই যে সাতটা প্রতিমার কাজ চলতেছে, কাজ আমাদের প্রায় শেষ পর্যায়ে। আমরা দু একদিনের মধ্যে রঙের কাজ শুরু করতে যাব। আমরা চেষ্টা করব দ্রুতভাবে যেভাবে পারি এই দুই একদিনের মধ্যে আমরা কাজ রঙের কাজ স্টার্ট দিয়ে কীভাবে আমরা কাজ শেষ করে সম্পূর্ণভাবে কমিটিদেরকে বুঝে দিতে পারি, এইটা নিয়ে আমাদের মায়ের কাছে কামনা করতেছি।
প্রতিমা কারিগর রুবেল জানান, এবছর প্রতিমা তৈরিতে প্রকারভেদে পঞ্চাশ হাজারের অধিক টাকা করে আজুরা নেওয়া হচ্ছে। আগের তুলনায় এবার কাজের চাপ খানিকটা বেশি হওয়ায় দিন রাত পরিশ্রম করতে হচ্ছে।
আগামী একুশে সেপ্টেম্বর মহালয়ার মধ্য দিয়ে আমাদের মায়ের পূজার আয়োজন শুরু হয়ে থাকে এবং কি সাতাশ তারিখ মায়ের বোধন, বোধন থেকে মায়ের ষষ্ঠী, বোধনের পরদিনই ষষ্ঠী, ষষ্ঠী সপ্তমী, অষ্টমী, নবমী, এমনকি এরপরে বিজয়া দশমীর মাধ্যমে আমরা মাকে আমাদের এই ধরাধাম থেকে আমরা স্বর্গলোকে দিয়ে থাকি। এবং কি মা এবছর গজে আসছেন, গজে আসার অর্থ হচ্ছে শুভ ইঙ্গিত। মা যেন আমাদের সকল আসরিক ভাব দূর করে রেখে যে যে শুভ সময় ইঙ্গিত দিয়েছেন সকলকে যেন সুস্থ রাখে, সুন্দর রাখে।
এবিএম ইফতেখারুল ইসলাম খন্দকার, জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জানান,
আমরা হচ্ছে আমাদের নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে সার্বিক ব্যবস্থাপনা নিয়ে আমরা ইতিমধ্যে আমাদের প্রস্তুতি সভা করেছি। আমাদের এখানে এবছর এখন পর্যন্ত প্রাপ্ত হিসাব অনুযায়ী চৌষট্টিটি পূজা মণ্ডপে আমাদের এই শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই প্রতিটি পূজা মণ্ডপকে কেন্দ্র করে আমরা স্বেচ্ছাসেবী টিম সহ আনসার ভিডিপি, আমাদের বাংলাদেশ পুলিশের সদস্য থেকে শুরু করে এবং প্রয়োজনে এখানে আমাদের আজকে মিটিং ছিল, সেখানে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বিজিবির প্রতিনিধি উপস্থিত ছিলেন, তাদের তরফ থেকেও এবং বিভিন্ন সংস্থার মাধ্যমে এখানে আমাদের দেখভাল করা হবে এবং নজরদারি অব্যাহত থাকবে। এর পাশাপাশি আমাদের এখানে পূজা মণ্ডপগুলোতে যাতে সিসি ক্যামেরার মাধ্যমে আমরা নিরাপত্তা নিশ্চিত করতে পারি সে বিষয়ে আমাদের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর পাশাপাশি আমাদের ম্যাজিস্ট্রেট, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যারা রয়েছে তারাও দায়িত্ব পালন করবে এবং আমাদের অতিরিক্ত জেলা প্রশাসকদেরকে উপজেলা ভিত্তিক দায়িত্ব পালনের জন্য নির্ধারণ করে দেওয়া হবে।